প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2025 সালে যারা SSC বা একাদশ শ্রেণীতে ভর্তি হবা, তোমাদের Mas Economics School এ স্বাগত। তোমরা 2025 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার অনলাইন আবেদন করার বিজ্ঞপ্তি পেয়ে গেছ। এখন তোমাদের আবেদন করার পালা। আবেদন করার পূর্বে আমার এই আলোচনা না শুনে কেউ আবেদন করবে না। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পূর্বে আমাদের কি কি বিষয় অবশ্যই অবশ্যই জানতে হবে, আজ আমি সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তোমরা ওই বিষয়গুলো নিয়ে তোমাদের পরিবার এবং তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে আলোচনা করবে। প্রথমে দেখো, আবেদন করার পূর্বে আমরা কি করব। আমরা যে কলেজটায় ভর্তি হতে চাই সেই কলেজটা আমার বাসা থেকে কত দূরে, কত কাছে, সেটা আমাকে প্রথমে চিন্তা করতে হবে। তুমি থাকো পূর্বাচলে, কিন্তু তুমি সদরঘাটে কবি নজরুল College বা সোহরাওয়ার্দী কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ, তাহলে তোমার যেতে আর আসতে কিন্তু দিন শেষ। সুতরাং তোমাকে আগে ভাবতে হবে আমি যে কলেজে ভর্তি হব সেই কলেজে আসলে আমার বাসা থেকে কতটুকু দূরে। এক নম্বরে দেখলাম। দুই নম্বরে আমি বলবো সরকারি College. দেখবা যে ঢাকা থেকে, ঢাকার মধ্যে তোমার সরকারি কলেজগুলো কি আছে। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু এটা জানো না, সরকারি কলেজে পড়তে পারলে তোমাদের একটা বিশেষ সুবিধা পাচ্ছে। কি সুবিধা? সেখানে তোমরা কম খরচে পড়ালেখা করতে পারবে। অনেকেই তোমরা হুট করে নামি দামি বেসরকারি কলেজে ভর্তি হয়ে যাও, কিন্তু সেখানে গিয়ে দেখো 3000 4000 টাকা পার মান্থ বেতন, এটার সাথে আরো সেশন ফি, আদার্স আরো অনেক চার্জ, এতে 5 থেকে 8,000 10,000 টাকা পার মান্থ খরচ হয়। তখন কিন্তু তোমাদের পরিবার বা খরচ দিতে পারে না, এক পর্যায়ে তোমাদের পড়ালেখা ক্ষতিগ্রস্ত হয় বা পড়ালেখা বন্ধ হয়ে যেতে পারে। সেজন্য তোমাদের কিন্তু একটা সুযোগ আছে যে সরকারি কলেজে ভর্তি হওয়ার। আমি বলবো তোমাদের সবাইকে সরকারি কলেজগুলোকে লিস্টের 1 বা প্রায়োরিটি 1-এর 2 এর দিকে তোমাদের রাখতে। আর সরকারি কলেজে যখন কম খরচে পড়তে পারবো তখন তোমাদের অনেক টাকা কীভাবে সেভ হবে, এবং সেই টাকা দিয়ে তোমরা বিভিন্ন সাবজেক্ট কিন্তু তোমরা অতিরিক্ত প্রাইভেট পড়ারও সুযোগ পাবা। ধরো তোমরা যদি Science এ পড়ো তাহলে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এগুলো তো পড়তেই হয়, তাই না? পড়তেই হবে। এখন এগুলো যদি পড়তেই হয় তখন কিন্তু একটা বেসরকারি কলেজে পড়লেও পড়তে হবে, একটা সরকারি কলেজেও পড়লেও কিন্তু এগুলো পড়তে হবে ভালো স্যারের কাছে। এখন এগুলো যদি পড়তেই হয়, বেসরকারি কলেজেই যদি পার মান্থ তোমার প্রতি 10-12 হাজার টাকা চলে যায়, তাহলে কিন্তু ওইগুলো অতিরিক্ত পড়ার জন্য তোমার অনেক কষ্ট হবে। হ্যাঁ, যাদের টাকা পয়সা আছে তাদের কথা আলাদা, কিন্তু যাদের এই ব্যাপারটা কষ্ট তাদেরকে আমি বলবো সবার আগে তোমরা সরকারি কলেজগুলো চয়েসে দিবা। তাহলে সরকারি কলেজে কম খরচে পড়তে পারবা, আর ওই বেতন বাবদ যে খরচগুলো তোমার বেঁচে যাবে সেই খরচগুলো দিয়ে কিন্তু অতিরিক্ত ক্লাস বা অতিরিক্ত পড়ার সুযোগ পাবা। সেক্ষেত্রে তোমার ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা তৈরি হবে। আরেকটা জিনিস বলছি যে কলেজের বেতন, যে কথাটা আমি কিছুক্ষণ আগে বললাম যে কলেজের বেতন কি এবং যোগাযোগ ব্যবস্থাটা কেমন, অর্থাৎ তাদের কোনো ট্রান্সপোর্ট আছে কিনা, অর্থাৎ যাওয়ার জন্য তোমার গাড়ি আছে কিনা সেটাও তোমরা দেখবা, এবং হোস্টেল আছে কিনা সেটাও একটু দেখে নিবা।
যে ওখানে তুমি ধরো তুমি ঢাকা কলেজে ভর্তি হইলা, ঢাকা কলেজে ভর্তি হইলা, ঢাকা কলেজে গাড়ি আছে কিনা সেটা তুমি দেখবা, বা মিরপুর থেকে ঢাকা কলেজে যাওয়ার সুযোগ আছে কিনা সেটা দেখবা, বাড্ডা থেকে ঢাকা কলেজে যাওয়ার সুযোগ আছে কিনা সেটা তুমি দেখবা, এবং এখানে হোস্টেল আছে কিনা দেখবা। ঢাকা কোনো কলেজে হয়েছে কিন্তু এখন হুট করে কিন্তু তোমরা পাবা না, হোস্টেল পাবা না। অন্তত সাধারণত সরকারি কলেজগুলোতে ফার্স্ট ইয়ারের পরে সেকেন্ড ইয়ারে উঠে হোস্টেলের সিট দেওয়া হয়। এখন হোস্টেলের সিট যদি তোমার পেতে অসুবিধা হয় সেক্ষেত্রে তুমি কোথায় থাকবা, অর্থাৎ ঢাকা হলে কোথায় থাকবা, থাকার জায়গাটা তোমার লাগবে। অর্থাৎ তোমার যদি নিজস্ব ঢাকা শহরের স্টুডেন্ট হও তাহলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু যারা গ্রাম থেকে ঢাকায় আসতে চাও তাদের কিন্তু এই ব্যাপারটা অবশ্যই চিন্তা করতে হবে যে আমি আসলে কোথায় থাকবো। তোমরা যদি আত্মীয় স্বজনের বাসায় থাকতে চাও, সেই সুযোগ যদি থাকে তাহলে ঠিক আছে থাকতে পারো, কিন্তু অনেক সময় ছাত্ররা সেটা হয় না। তোমরা কি করো, কয়েকজন মিলে একটা রুম ভাড়া নাও, একটা ফ্ল্যাট ভাড়া নাও, সেখানে তোমরা থাকার চেষ্টা করো। এতে কিন্তু অনেক সময় তোমাদের অনেক ক্ষতি হতে পারে এবং অনেক ভালো স্টুডেন্টও খারাপ হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা হয়। এবং আমি দেখেছি অনেক ভালো স্টুডেন্ট আমার চোখের সামনে খারাপ হয়ে চলে গেছে, অর্থাৎ খারাপ রেজাল্ট করেছে, তারা নেশাগ্রস্ত হয়েছে, তারা বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত হয়ে গেছে, এটা আমি নিজের চোখে দেখেছি। সুতরাং তোমরা যারা ঢাকার বাইরে থেকে ঢাকায় আসতে চাও তাদের কিন্তু খুব চিন্তা ভাবনা করে আসতে হবে। এবং এই বিষয়টা আমি অভিভাবকদেরও বলবো, আপনারাও আপনাদের ছেলে মেয়েদের হুট করে তাদের মর্জি তাদের ইচ্ছার উপরে ছেড়ে দিয়েন না। আপনারা চাইবেন বিভিন্ন জেলা শহরে ইন্টারমিডিয়েটে ভালো কলেজগুলোতে আপনাদের ছেলে মেয়েদের ভালো পড়ানোর জন্য ইন্টারমিডিয়েট করুক, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসবে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে সিট পাবে, সেখানে পড়তে পারবে, জাহাঙ্গীরনগরে সিট পাবে, পড়তে পারবে। সেক্ষেত্রে যদি তারা পরবর্তীতে ঢাকা আসে তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না করবে। আপনারা জেনে থাকবেন এবং জেনে খুশি হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু ঢাকার বাহির থেকে আসে। অর্থাৎ ঢাকার বাহির থেকে যে ভালো কলেজগুলোতে ভালো রেজাল্ট করে তারাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। ঢাকার স্টুডেন্টরা কিন্তু তুলনামূলকভাবে কম চান্স পায়। সুতরাং ঢাকা পড়লেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে ব্যাপার কিন্তু এমন নয়। এই বিষয়টা আপনারা ভাববেন। আর ছাত্রছাত্রীদেরও আমি এই বিষয়টা ভাবার জন্য বলবো, এই কলেজগুলোতে ভর্তি হওয়ার চিন্তা করতেছো বা এই এই কলেজগুলোতে আমি ভর্তি হব, কলেজগুলোতে বিভিন্ন বছরে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কিনা, কলেজের লেখাপড়া কেমন, সেটাও তোমরা চিন্তা করবে এবং সেটাও কিন্তু মূল্যায়ন করবে। এগুলো মূল্যায়ন করে তারপর এগুলো করবে কিন্তু আবেদন করার পূর্বে। দেখো, এগুলো আবেদন করার পূর্বে তোমাকে করতে হবে। এজন্য আমি তোমাদের বলেছি, দেখো কি বলেছি, 3 দিন গবেষণা করে কলেজগুলোর একটা লিস্ট তৈরি করো। কলেজগুলো অর্থাৎ তুমি যেই যেই কলেজগুলো তুমি প্রাধান্য দিবা সেই প্রাধান্যগুলো আবেদন করবা কোন কোন কলেজে, তার একটা লিস্ট তুমি তৈরি করো এবং সেটা হাতে কলমে লিখে লিখে একটা লিস্ট তুমি তৈরি করো। এটা করার জন্য তুমি অন্তত 3 দিন সময় নাও, কারণ অনেক দিন পর্যন্ত তুমি আবেদন করতে পারবা। হুট করেই প্রথমে তুমি আবেদন করো না, হুট করে প্রথমে আবেদন না করে প্রথমে আগে যারা যারা আবেদন করে তাদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, বিভিন্ন কলেজে ঘুরে, বিভিন্ন বড় ভাইদের সাথে, বিভিন্ন শিক্ষকদের সাথে পরামর্শ করে তোমার সুবিধা অসুবিধা বিবেচনা করে, তোমার আর্থিক অবস্থা চিন্তা করে তোমরা একটা কি করো, কলেজের লিস্ট করো। এরপরে 2-3 দিন ধরে তুমি অনেক গবেষণা টবেষণা করছো, করে এখন আবেদন করতে যাইবা। দেখো আবেদন করার নিয়ম তুমি ঘর থেকেও করে ফেলতে পারো, মোবাইলে করতে পারো, অথবা যে কোনো কম্পিউটার দোকানে গেলেও করলে হবে, কিন্তু তুমি বসে থাকে করবা। কি কি করবা এবার দেখো। এবার এই যে আবেদন শুরু হলো, তুমি এখন আবেদন করতে শুরু করলা। দেখো আবেদন করতে শুরু করলে প্রথমেই কিন্তু তোমার College চয়েস দিতে হবে, অর্থাৎ সর্বনিম্ন তোমাকে 5টা College চয়েস দিতে হবে এবং সর্বোচ্চ তুমি 10টা College চয়েস দিতে পারবা। তুমি Science এর ছাত্র এবং তুমি একটু ভালো রেজাল্ট করছো, গোল্ডেন A+ পেয়েছো, তুমি ঢাকা কলেজকে, ঢাকা ডিসিকে তুমি ধরো ঢাকা কলেজকে তুমি 1 নাম্বার প্রায়োরিটি দিলা, ঢাকা কলেজকে তুমি 1 নাম্বার প্রায়োরিটি, বিজ্ঞান কলেজকে তুমি 2 নাম্বার প্রায়োরিটি দিতে পারো, 2 নাম্বার প্রায়োরিটি দিলা, অর্থাৎ তুমি একে হলেও ভালো, দুয়ে হলেও ভালো, বেসরকারি ভালো কলেজগুলো তুমি দিতে পারো। ধরো বেসরকারি ভালো কলেজের মধ্যে দেখলা যে তোমার ঢাকা শাহীন College, ঢাকা শাহীন College কিন্তু দুইটা, একটা হচ্ছে শাহীন College ঢাকা আর একটা হচ্ছে শাহীন College কুর্মিটোলা। অনেকেই কি করো তোমরা, ওই বেশিরভাগই তোমরা অ্যাপ্লিকেশন করো দোকানে গিয়ে, দোকানে গিয়ে যখন অ্যাপ্লিকেশন করো ওরা তো আর ঢাকা শাহীন College কুর্মিটোলা, ঢাকা শাহীন College ঢাকা এটা দেখে না, তারা দিয়ে দেয়, তো মনে করে যে আমি ঢাকা শাহীন College দিছি। আসলে ঢাকাতেই শাহীন কলেজগুলো তো অনেকগুলো বিভিন্ন জেলাতে আছে, কিন্তু এর মধ্যে ঢাকাতেই আছে দুইটা। তাহলে ঢাকা শাহীন কলেজে তুমি যখন দিবা তখন খেয়াল করে দেবা ঢাকা শাহীন College তেজগাঁ, অথবা লেখা ঢাকা শাহীন College ঢাকা, অর্থাৎ শাহীন College ঢাকা লেখা আছে কিনা, অর্থাৎ তেজগাঁ লেখা আছে কিনা, এটা ক্লিয়ার হইবা। আরেকটা হলো শাহীন College কুর্মিটোলা, চিন্তা করবা কোনটায় দিতেছো, ওটা দিলেও তোমরা দিতে পারবা, কিন্তু ওটা যদি তোমাদের কাছাকাছি হয় তাহলে সেক্ষেত্রে ওইটাও তোমরা চয়েস হিসেবে দিতে পারো। কিন্তু এই ভুল করো না, ঢাকা শাহীন College ভেবে কুর্মিটোলা দিয়ে দিছো, এই ভুলটা তোমরা করো না। এভাবে তুমি 1 2 3 4 5 তোমার কাছাকাছি কলেজে তুমি কি করলা, প্রায়োরিটি দিয়ে প্রায়োরিটি সাজাইলা, College চয়েস হয়ে গেল তোমার, বলে আবেদন তুমি করে ফেললা। করে ফেলার পরে সব আবেদন করার পরে দেখবা একটা নিশ্চয়নের কথা আসবে, অর্থাৎ তোমার মোবাইলে একটা মেসেজ আসবে যে এই তুমি এই কলেজে, ধরো তুমি 3 নম্বরে দিয়েছিলা ঢাকা শাহীন College, ধরো তোমাকে বললো যে তুমি ঢাকা শাহীন কলেজের জন্য মনোনীত হইলা, এখন তুমি নিশ্চয়ন করো, নির্দিষ্ট ফি দিতে হবে, নিয়ম অনুসারে একটা ফি দিবা, ফিটা বোর্ডে চলে যাবে, তোমার এটা নিশ্চয়ন হয়ে গেল। মজার ব্যাপার হলো নিশ্চয়ন হওয়ার পরেই তোমার ফোল্ডারে মাইগ্রেশনের একটা ব্যাপার তৈরি হবে, অর্থাৎ মাইগ্রেশনের একটা বিষয় আসবে। আর এখনো পর্যন্ত বোর্ডে অটো মাইগ্রেশনের সিস্টেম করা আছে। বলতে পারো এখানে এই অটো মাইগ্রেশনের ব্যাপারটা আসলে কি, খেয়াল করে দেখো। এইখানে যখন তোমার কলেজটা চয়েস হয়ে গেল, অর্থাৎ তুমি এখানে এই কলেজে শাহীন কলেজকে নিশ্চয়ন করলা, খেয়াল করে দেখো তুমি শাহীন কলেজকে নিশ্চয়ন করছো, ওকে, খালি শাহীন কলেজকে নিশ্চয়ন করার পরেও তুমি খেয়াল করে দেখো শাহীন কলেজে তো প্রায়োরিটি 1 দেওয়া নাই, প্রায়োরিটি 1 না দেওয়ার কারণে এই যে এখানে 1 এবং 2-তে তুমি যে কোনো সময় আবার কি হয়ে যেতে পারো, মাইগ্রেশন হয়ে, তো এটার নাম হচ্ছে অটো মাইগ্রেশন, যে কোনো সময় তোমাকে মাইগ্রেশন করে দিবে। এখন যে কোনো সময় যদি তুমি এখানে মাইগ্রেশন হয়ে যাও, আমার মনে করো নিশ্চয়ন করছো শাহীন College, কিন্তু তুমি আর মেসেজ টেসেজ দেখো নাই, নিশ্চয়ন করে তারপরে এসে পড়ছো, তোমাকে কিন্তু যেদিন রেজাল্ট দিবে সেদিনও তোমাকে আবার নিশ্চয়ন দিবে যে তুমি আবার মাইগ্রেশন হয়ে চলে গেছো, এই সরকারি বিজ্ঞান কলেজে। তখন কিন্তু তোমাকে সরকারি বিজ্ঞান কলেজে নিশ্চয়ন করছো তুমি শাহীন College, কিন্তু তুমি মাইগ্রেশন, অটো মাইগ্রেশন হয়ে কিন্তু তুমি আবার চলে যেতে পারো বিজ্ঞান College অথবা ঢাকা College. মাইগ্রেশন হলে নিচের দিকের কোনো College কিন্তু মাইগ্রেশন হয় না, তোমার মাইগ্রেশন হবে অবশ্যই সেটা কি উপরের কলেজে মাইগ্রেশন হবে। আর যদি মনে করো তুমি 1 নাম্বার চয়েসেই ছিলা ঢাকা College, আর ঢাকাতে তুমি প্রায়োরিটি 1 দিছো এবং নিশ্চয়নও করেছো তুমি ঢাকা College, সেক্ষেত্রে তোমার আর মাইগ্রেশনের ব্যাপারটা আসবে না। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এসএসসির রেজাল্ট কিন্তু তোমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হয়ে থাকবে। আর এ কারণেই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পূর্বে বন্ধুদের পাল্লায় না পড়ে পরিবারের সাথে আলোচনা করে, বাবা মায়ের পরামর্শ নিয়ে, আত্মীয় স্বজনের পরামর্শ নিয়ে তোমরা একটা সুন্দর কলেজে ভর্তি হও, ভালো করে লেখাপড়া করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।